Hello everyone, welcome back to our YouTube channel. আজকের ভিডিওটি একটু অন্য ধরনের, তো যারা আমার মতো মিষ্টি প্রেমী তারা এই ভিডিওটি অবশ্যই পুরো অবধি দেখবে। তো সেদিনকে আমরা চলে গেছিলাম মিষ্টি হাবে, যেখানে রয়েছে নামি দামি মিষ্টির দোকান এবং তাদেরই মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের মিষ্টি। প্রথমেই আমরা চলে গেছিলাম গাঙ্গুরামে। গাঙ্গুরাম থেকে আমরা একটা ড্রাই মালাই চমচম ট্রাই করেছিলাম আর তার সাথে নিয়েছিলাম আম সন্দেশ। এই দুই ধরনের মিষ্টি আমরা প্রথমবার ট্রাই করেছিলাম আর আমার কাছে আম সন্দেশটা কিন্তু খুবই ভালো লেগেছে। যারা ভাবছো যে একই জায়গায় অনেক নামি দামি মিষ্টির দোকান থেকে মিষ্টি ট্রাই করবে, তারা অবশ্যই এই মিষ্টি হাবে একবার ভিজিট করো। এরপরে আমরা ট্রাই করেছিলাম নলিনচন্দ্র দাস অ্যান্ড সন্স এই মিষ্টির দোকানটা থেকে। এখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস মিষ্টি ছিল, কিন্তু আমরা এখান থেকে যেগুলো আমাদের ফেভারিট সেগুলোই আমরা ট্রাই করেছিলাম। যেমন এখান থেকে নিয়েছিলাম আমরা রসমালাই। সবসময় আমরা প্লেন রসমালাইটাই ট্রাই করে থাকি, তো এখান থেকে পেয়ে গেছিলাম কেশরি রসমালাই। তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছিলো। আর আমরা নিয়েছিলাম রাবড়ি আর ধোকলা। ধোকলাটা কিন্তু খুবই সফট ছিল আর খুবই নরম, মানে এরকম ধোকলা সত্যি বলছি আমরা কখনোই খাইনি। এখানে মিষ্টি বলো বা সন্দেশ, প্রত্যেক কটার দামই কিন্তু স্টার্ট হচ্ছে 30 টাকা থেকে। ইকো পার্কের 4 নম্বর গেটের ঠিক ডান দিকেই রয়েছে এই মিষ্টি হাব। আমি ডেসক্রিপশান বক্সে পুরো ম্যাপের লিঙ্ক সহ দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। রাবড়িটাও কিন্তু দুর্দান্ত ছিল। সম্ভবত এমনি মিষ্টির দোকানে অতটা স্বাদ হয় না, কিন্তু এইটা কিন্তু খুবই স্বাদ ছিল। যারা এখন এই ভিডিওটি দেখছো এবং ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও যারা এই মিষ্টি হাবে আসতে চায়। তো যারা ইকো পার্কে ঘুরতে আসবে তারা অবশ্যই এই মিষ্টি হাব থেকে মিষ্টি ট্রাই করো। এরপর আমরা হিন্দুস্তান সুইটস থেকে মিষ্টি ট্রাই করেছিলাম। এখান থেকে আমরা নিয়েছিলাম বেকড রসগোল্লা আর বেকড সন্দেশ। বেক সন্দেশের থেকেও আমার কাছে ভালো লেগেছে এই বেকড রসগোল্লা। বেক সন্দেশটা ভালো, কিন্তু একটু শক্ত টাইপের, আর বেকড রসগোল্লাটা খুবই সফট এবং খুবই সুন্দর ছিল, মানে মুখে দেওয়াতেই মেল্ট হয়ে যাচ্ছিল।
এছাড়াও এই হিন্দুস্তান সুইটে রয়েছে আরও বিভিন্ন ধরনের সন্দেশ, যেমন পান সন্দেশ, ড্রাই ফ্রুট সন্দেশ, আরও বিভিন্ন ভ্যারাইটিস তোমরা এখানে পেয়ে যাবে। আমি এই ভিডিওর প্রথমেই বলে দিয়েছিলাম, যারা মিষ্টি প্রেমী তারা অবশ্যই এই মিষ্টি হাব থেকে মিষ্টি ট্রাই করতে পারো। আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওটিতে। ততক্ষণে টাটা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।